মুখ্যমন্ত্রীর শেষ বাজেট হতে চলেছে এবছর। মুখ্যমন্ত্রীর শেষ বাজেট এই বারোই ফেব্রুয়ারি বিরাট বড় একটা ধামাকা হতে চলেছে রাজ্যে, সেটা বোঝাই যাচ্ছে এবং প্রত্যেকেই এটা নিয়ে আশাবাদী। অনেক কিছু ভালো ভালো ঘোষণা কিন্তু করবেন মুখ্যমন্ত্রী, কারণ তার শেষ বাজেট এটা ফেব্রুয়ারি দু হাজার বারো, এই সরি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই দিনটাতে একটা ধামাকা খবর পাওয়া যাবে, একটা কেন অনেকগুলো। তো সেই দিনটা অবধি অপেক্ষা করতে হলো না, তার আগেই একটা ধামাকা খবর চলে এসেছে। বারোই ফেব্রুয়ারি যা আসবে তো আসবে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য ধামাকা খবর চলে এসেছে একত্রিশে জানুয়ারি। আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, দেখবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। তো চলুন চটপট আপনাদেরকে সুখবরটি দেখিয়ে দিই, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি হতে চলেছে। অনস্ক্রিনে আমি আর্টিকেল নিয়ে চলে এসেছি বাংলা হান্ট ডট কম। আপনারা জানেন পশ্চিমবঙ্গের নামি দামি সংবাদ সংস্থা কি লিখেছে দেখুন। বলছে রাজ্যের সিভিকদের জন্য থাকছে বিরাট সুখবর। কি সেই সুখবর? এবারে ব্যাংক থেকে লোন তারা পেয়ে যাবেন। সিভিক ভলেন্টিয়ার হিসেবে যারা আছেন কর্মরত, ব্যাংক থেকে ব্যাংক ঋণ পাবেন রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা। এর জন্য রিসেন্টলি একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে রাজ্য পুলিশ। নবান্ন সূত্রে খবর, এই প্রকল্প যাতে দ্রুত কার্যকর হয় সেই লক্ষ্যে উপযুক্ত পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। আর লোন পাওয়ার এই খবর সামনে আসতেই খুশি রাজ্যের সিভিকরা। বিশেষত আপনাদেরকে একটা পার্সোনালি জানিয়ে রাখি যে আমার একজন বন্ধু আছে, আমাদেরই গ্রামের ছেলে, সিভিক ভলেন্টিয়ার। সে কিন্তু এক লক্ষ টাকা তার বিশেষ প্রয়োজন, অনেক দিন ধরে চেষ্টা করছে, সিভিক ভলেন্টিয়ার হিসেবে লোন তো পাচ্ছে না। বন্ধুদের কাছে এর ওর কাছ থেকে যে দে আমি তোকে সুদ দেবো, ব্যাংকের সুদটা বড্ড বেশি, তা ব্যাংক থেকে পার্সোনাল লোন ছাড়া লোন ব্যবস্থা করাও যাচ্ছে না, মানে খুব অসুবিধা। এক তো সুদ, তার উপর আবার লোন পাওয়ার অসুবিধা। সেই জন্য বন্ধুদের মাধ্যমে চেষ্টা করছিল চাওয়া চেয়ে চিনতে। আসলে সে একটু ট্রেডিং করতে ভালোবাসে, আর ট্রেডিংয়ে অনেক কিছু তার নলেজ আছে। সে জানে এক লক্ষ টাকাকে তিন লক্ষ টাকা বানাতে পারবো, সেই বিশ্বাসে সে লোন করার চেষ্টা করছিল, কিন্তু লোন কিছুতেই পাচ্ছিল না। এবারে সিভিক ভলেন্টিয়াররাও কিন্তু লোন পাবে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের থেকেই লোন পাবে। আর রাজ্য পুলিশ কিন্তু এরকম একটা পদক্ষেপ নিয়েছে, যার জন্য রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা খুশি। শুধুমাত্র পার্সোনাল লোন কেন, যে কোনো কাজেই কিন্তু টাকার প্রয়োজন হয়ে পড়লে লোন মানুষকে নিতেই হয়। আর সিভিক হিসেবে তো লোন পাওয়া যায় না, তাহলে কিন্তু এটা অনেকটাই কাজে লাগবে। তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় এক লক্ষ তিরিশ থেকে তেত্রিশ হাজার সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, যারা পুলিশ কর্মীদের মতোই রাস্তায় বা থানায় ডিউটি করেন, যদিও তাদের বেতন অনেকটাই কম। মাস গেলে দশ হাজার টাকা তারা বেতন পাচ্ছেন। আর দুর্বল বেতন কাঠামোর কারণে ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে সমস্যায় তাদের পড়তে হয়। বিশ্বাসই করে না ব্যাংক অফিসাররা যে এরা লোন ফেরত দিতে পারবে বা এদের কোনো রকম সিকিউরিটি আছে, যে কারণে ঋণ তাদেরকে দেয় না। এবারে কিন্তু এই সমস্যাটা মিটবে। ঋণ পাওয়ার জন্য যে নির্দিষ্ট শর্তাবলী রয়েছে তার আওতায় সিভিকরা আসেন না, আর এই কারণেই তাদেরকে লোন দেওয়া হয় না। ফলত কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে চড়া সুদে ঋণ নিতে হয় তাদের। সিভিকদের এই সমস্যার কথা নবান্নে জানানো হয়েছিল, আর তারপরেই ওপর মহল থেকে দ্রুত সমস্যা সমাধানের নির্দেশ কিন্তু আসে। সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে অর্থাৎ এসবিআইতে রয়েছে। সেই ব্যাংকের সাথে সরকারের চুক্তিতে ঋণের কোনো উল্লেখ করা হয়নি। যেহেতু চুক্তিভিত্তিক কর্মী, তাই সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তারা ঋণ পেতেন না। এই সমস্যা সমাধানেই বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে বিভাগীয় কর্তারা আলোচনায় বসেন। ঋণ জট কাটাতে সিভিকদের স্যালারি অ্যাকাউন্টের বিনিময়ে তাদের ঋণের ব্যবস্থা রাখার প্রস্তাব দেওয়া হয় পুলিশের তরফে। তাদের এই প্রস্তাবে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাড়া দিয়েছে বলে নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই তাদের সঙ্গে নতুন চুক্তি হয়েছে বলে জানা গেছে। স্টেট ব্যাংকের সঙ্গে তাদের পুরনো চুক্তি সম্পূর্ণরূপে বাতিল হচ্ছে। সূত্রের খবর, সিভিকদের এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শর্ত রয়েছে, এজন্য তাদের জমিজমা বা বাড়ির দলিল জমা রাখতে হবে ব্যাংকে, যার মূল্য এক লক্ষ টাকার বেশি হতে হবে। ইতিমধ্যেই এই নতুন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত জেলাকে তাদের নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুঝতে পারলেন বিষয়টা? সিভিকদের জন্য যে এটা সুবিধাকর একটা খবর অবশ্যই বলাই বাহুল্য, তবে আসল খবর কিন্তু আসবে বারোই ফেব্রুয়ারি। চোখ রাখছি আমরা সেই তারিখটির দিকে, আপনারাও চোখ রাখুন Smart duniya ইউটিউব চ্যানেলের দিকে, যাতে করে সমস্ত আপডেট আপনি পেতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।